কিন্তু হিন্দুত্ববাদ মানে হলো এই হিন্দু ধর্মটাকে রাজনৈতিক রূপ দিয়ে তারা একটা বিশৃঙ্খলা তৈরি করতে চায়। এই সংগঠনটা ভারতের আরএসএস একটা উগ্র সংগঠন, বিজেপি যারা ভারতে মুসলমানদের উপর অত্যাচার করে তাদের সাথে সরাসরি যোগাযোগ রাখে এবং তাদের মদতপুষ্ট। তো তারা বাংলাদেশে উনিশশো বাহাত্তর সাল থেকে বিভিন্ন সময় বিভিন্ন অপকর্ম করেছে, যেগুলো এই হলুদ মিডিয়া প্রচার করে না। দুই হাজার চোদ্দ সালে ঢাকার স্বামীবাগে সেখানে তারাবিরত মুসল্লিদের উপরে তারা আক্রমণ করেছে। দুই হাজার ষোলো সালে সিলেটে মুসলিম মুসল্লিদের উপরে মসজিদের মধ্যে সরাসরি তারা আক্রমণ করেছে, গুলি চালিয়েছে। এই ভিডিও ফুটেজ পাওয়া গেছে। এবং দুই হাজার ষোলো সালে একজন ইমামকে ইসকনের বিরুদ্ধে কথা বলায়, স্ট্যাটাস দেওয়ায় ফেসবুকে তাকে হত্যা করেছে। শুধু তাই নয়, আপনারা সবাই জানেন সম্প্রতি গত কিছুদিন আগে গাজীপুরে এই ই'স*ক'ন মাদ্রাসা ছাত্রীকে তুলে নিয়ে তিন দিন ধরে তাকে ধর্ষণ করা হয়েছে। গত সপ্তাহে ঢাকার টঙ্গী থেকে এক মসজিদের ইমাম সাহেবকে গুম করে তাকে পঞ্চগড়ে পাওয়া গেছে, সেখানে হাত পায়ে শিকল দ্বারা বাঁধা অবস্থায় পাওয়া গেছে। সিরাজগঞ্জের বেলকুচিতে এক মাদ্রাসা ছাত্রীকে তারা ধর্ষণ করছে। তাদের মূল কয়েকটা টার্গেট আছে, তার মধ্যে একটা হলো যে মুসলমানদের মধ্যে যেন ভালো আলেম, ভালো নেতা, ভালো মানুষ যেন মুসলিম মারা জন্ম দিতে না পারে, এজন্য তাদের একটা তাদের একটা টার্গেট হলো ভাগুয়া লাভ ট্র্যাপ। এবং তারা মুসলিম মেয়েদেরকে প্রেমের ফাঁদে ফেলে কালো জাদুটোনা করে তারা মুসলিম মা বোনদের গর্ভ নষ্ট করতে চায়। বগুড়াতে ধুনট থানায় একজন বিবাহিত মুসলিম নারীকে তারা প্রেমের ফাঁদে ফেলে সংসার ভেঙ্গে বাচ্চা যখন পেটে আসছে পালায়া চলে গেছে। এরকম অনেক ঘটনা আমাদের কাছে আছে, ডকুমেন্টস আছে, প্রমাণ আছে। তো তারা এগুলো করতেছে, মুসলিম মা বোনদেরকে ইজ্জত হরণ করতেছে। শুধু তাই নয়, তারা চব্বিশের এই গণ অভ্যুত্থানের পরেও ঢাকাতে তারা সমবেত হয়ে মুসলিমদের বিরুদ্ধে তারা স্লোগান দিয়েছে এবং তারা চাচ্ছে এই বাংলাদেশের মধ্যে হিন্দু মুসলমান একটা দাঙ্গা লাগানোর জন্য।
তারা শুধু মুসলমানদের শত্রু বিষয়টা এমন না, হিন্দুদেরও শত্রু। হিন্দুদের মধ্যে যারা আগের পুরানো সনাতন ধর্মাবলম্বী কিছু লোক আছে, তারা ভালো। তো তারা ই'স*ক'ন যারা, তারাও সনাতন ধর্ম অবলম্বীর অনুসারী বলে, তবে তারা হরে কৃষ্ণ বলে না, তারা বলে জয় শ্রীরাম। কি বলে? পার্থক্য হলো তারা বলে জয় শ্রীরাম। এই স্লোগান দিয়ে তারা বাংলাদেশে কাজ করে, ইন্ডিয়াতে মুসলমানদের বাড়ি ঘরে আগুন ধরে দিয়েছে, মুসলমানদের উপর অত্যাচার করছে। বাংলাদেশেও তারা আস্তে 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 এভাবে প্রতিটা জেলা শহর, এমন কোনো জেলা নাই যে ই'স*ক'ন মন্দির নাই। হিন্দুদের আগের যে মন্দির ছিল, এই প্রত্যেকটা মন্দিরগুলো এই ই'স*ক'ন দখল করে নিয়েছে এবং দখল করে নিয়ে তারা এই সকল ই'স*ক'ন মন্দিরে বসে এদেশে মুসলমানদের সাথে হিন্দুদের সাথে একটা দ্বন্দ্ব লাগানোর চেষ্টা তারা দীর্ঘদিন ধরে করে আসতেছে। এরই ফল আমরা দেখতে পাচ্ছি যে মাদ্রাসা ছাত্রীকে ধর্ষণ করতেছে, এরপরে মুসলমানদের বিরুদ্ধে তারা বিভিন্ন জায়গায় বিভিন্ন ষড়যন্ত্রে লিপ্ত আছে। তারা চায় দুই হাজার ত্রিশ সালের মধ্যে বাংলাদেশে হিন্দু আর মুসলমানদের মধ্যে একটা বড় দাঙ্গা লাগাতে এবং এই দেশটাকে, বাংলাদেশটাকে অখণ্ড ভারত, ভারতের অঙ্গরাজ্য প্রতিষ্ঠা করতে চায়। ভাইরা আমার, এই আলোচনাটা এজন্যই করা যে এই সম্পর্কে আমরা অনেকেই জানি না, আমাদের জানা উচিত। এবং সবচেয়ে ভয়ঙ্কর যে বিষয়টা, তারা একটা টার্গেট করেছে প্রতিটা মোড়ে মোড়ে দোকানে যেখানে মিষ্টি জাতীয় দ্রব্য চলে সেখানে তারা একটা করে মিষ্টির দোকান দিবে। এবং আমরা নির্ভরযোগ্য সূত্রে জানতে পেরেছি যে ওই মিষ্টান্ন ভিতরে, আমাদের কাছে তো গরুর পেশাব নাপাক, ঠিক না? কিন্তু হিন্দুদের কাছে এটা, ওদের কাছে এটা পাক। যার কারণে এটা নির্ভরযোগ্য সূত্রে জানা গেছে যে এমন কোন মিষ্টির দোকান নাই, হঠাৎ দুই একটা থাকতে পারে, অধিকাংশ মিষ্টির দোকানে তারা এই গরুর সোনা, গরুর পেশাব এর ছিটে দেয় ছিটে দেয় এবং লিকুইড জাতীয় একটা জিনিস মিষ্টির মধ্যে ব্যবহার করে, যার কারণে ওদের মিষ্টিটা একটু স্বাদ হয় ভালো। দেখবেন বিভিন্ন জায়গায় মিষ্টির দোকান হিন্দুদের নামে প্রসিদ্ধ, হিন্দুর দোকানটা ভালো। ঢাকাতে ছিলাম, দেখছি ওখানে একটা হিন্দুর দোকান ছিল বামইল বাজার, ঢাকা ডেমরাতে, পাশেই মুসলিমের দোকান। মুসলমানের দোকানে কেউ যায় না, সব হিন্দুর দোকানে সিরিয়াল। অথচ ওখানে কোনো মুসলিম কর্মচারীকে চাকরি দেয় না, নেয় না।
ওখানে একজন চাকরি করছে এক সময়, সে এই কথাটা প্রকাশ করে দিছে, ওখানে চাকরি দেয় না। তারা মিষ্টি দ্রব্য এগুলোর মধ্যে লিকুইড জাতীয় কেমিক্যাল ব্যবহার করে পোশাক এর ছিটা দিয়ে মুসলিমদের ঈমান নষ্ট করার গভীর ষড়যন্ত্র তারা লিপ্ত আছে। এজন্য একজন ইমানদার হিসাবে আপনাকে আমাকে সতর্ক থাকতে হবে যে আজ থেকে নিয়ত করেন যে প্রয়োজনে না খেয়ে থাকবো, তাও কোনো হিন্দুর দোকানে এরকম খোলা খাবার আমরা কিনে খাবো না। রাজি আছে তো ইনশাআল্লাহ?